আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক, যেই ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো সেই স্মার্ট নেপিয়ার ঘাস, ইন্দোনেশিয়ান থেকে বাংলাদেশে আমদানিকৃত একটি ঘাস। দর্শক, এই ঘাসটি মূলত আপনি আপনার খামারের গরু, ছাগল অথবা ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য এই ঘাসটি চাষ করতে পারেন। বর্তমান বাংলাদেশের সবচেয়ে বেশি প্রোটিনযুক্ত ঘাস কিন্তু এই স্মার্ট নেপিয়ার, এবং বর্তমান বাংলাদেশের সবচেয়ে বেশি নরম মিষ্টি রসালো ঘাস কিন্তু এই স্মার্ট নেপিয়ার। দর্শক শ্রোতা, আর এই ঘাসে অন্যান্য ঘাসের থেকে আপনার পাতার পরিমাণটা বেশি থাকে। আপনারা ভিডিও কতটুকুন দেখতেছেন বা কতটুকুন দেখে বুঝতেছেন। আর আমাদের এই ঘাসগুলো কিন্তু ছোট, আমাদের কাটিনের ঘাসগুলো কিন্তু এই যে সামনে রয়েছে, দেখেন কাটিনের ঘাস কিন্তু আরও বড়, ওগুলা কিন্তু মোটামুটি বয়স বেশি, আর এগুলো হচ্ছে মোটামুটি বয়স কম। এগুলো আমরা আরও তিরিশ দিন আগে হবে, তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন আগে হবে এগুলো কাটা হয়েছিল মূলত, সে কারণে এই ঘাসগুলো ছোট। আর আপনারা যারা গরু ছাগল, বিশেষ করে গরু এবং মহিষকে খাওয়াবেন, তারা এই স্মার্ট নেপিয়ার ঘাসটা পঁয়তাল্লিশ থেকে ষাট দিনে কেটে খাওয়াতে পারবেন। আপনারা ঘাসটা কাটার পরে যদি বৃষ্টি না আসে তখন পানি দিয়ে দিবেন, এবং পানি দেওয়ার পরে সার দিয়ে দিবেন, এবং এবং একবার সার দেওয়ার পরে আবার সাত দিন পরে আবার সার দিয়ে দিবেন। ঘাস কাটার পরে একবার পানি দুইবার সার যদি দিয়ে দেন তাহলে পঁয়তাল্লিশ দিনে আপনারা যথেষ্ট পরিমাণে ঘাস এই স্মার্ট নেপিয়ার ঘাস থেকে কাটতে পারবেন। দেখেন এখান থেকে এখানে এই যে ঘাসগুলো দেখানো হচ্ছে এগুলো একবার কাটার পরে একবার সার দেওয়া হয়েছে এবং বয়স তিরিশ দিনের মতো হয়েছে। আমরা মূলত এগুলো যেহেতু কাটিংয়ের জন্য রেখে দিব, সে কারণে আমরা আসলে বেশি সার দিলে বা তাড়াতাড়ি সার দিলে ঘাসটা আরও বেশি জারালো হয়ে যাবে, তারপর কিন্তু পড়ে যেতে পড়ে যেতে চায়, মানে মাটিতে পড়ে যেতে চায়। আর ঘাস যখন মাটিতে পড়ে যায় তখন কিন্তু আপনার এই ঘাসের কাটিংগুলো নষ্ট হয়ে যায়। সে মূলত সে কারণেই যারা কাটিংয়ের জন্য রেখে দেয় তাদের কিন্তু সার কম করে দিতে হয়। আর মূলত আমরা যেহেতু কাটিং বিক্রি করি সে কারণে আমরা কাটিং অল্প অল্প সার আর কি অল্প অল্প করে দিই এবং লেট করে দিই। তো দর্শকবৃন্দ, আপনারা যারা এই ঘাসটি গরু ছাগলকে কেটে খাওয়াবেন তারা সাত সাত দিন ঘাস কাটার পরে সাত দিন সাত দিন পরেই সার সার দিতে পারেন, তারপর পানি দিয়ে সার দিতে পারেন এবং একবার সার দেওয়ার পরে আবার সাত দিন পরে আরেকবার সার দিয়ে দিতে পারেন। মোটামুটি দুবার সার দিলে তারপর পঁয়তাল্লিশ দিনের ভিতরেই আপনারা এই ঘাসটা কেটে খাওয়াতে পারবেন। এটি কিন্তু যথেষ্ট পরিমাণে ফলন হয়। তো দর্শকবৃন্দ, যে ঘাসটি দেখালাম এটি হলো স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসের হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক এবং ভালো মানের কাটিং আমাদের কাছে রয়েছে। আপনি চাইলে মাত্র আশি পয়সায় এই স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।